আপনি রাতে দুই রেখার নামাজ পড়ে একটা দোয়া পড়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমার জীবন সঙ্গী বাছাই করতে চাই একসাথে আমরা দুনিয়াতেও সংসার করব তোমার জান্নাতেও একসাথে ঢুকতে চাই এরকম লাইফ মেট লাইফ পার্টনার এই মেয়েটা আমার জন্য হবে কিনা বা মেয়ে দোয়া করবে এই ছেলেটা আল্লাহ আমার জন্য হবে কিনা আমি জানি না তুমি তোমার পক্ষ থেকে এমন ইঙ্গিত দাও বা আমার হৃদয় এমন একটা দিক নির্দেশনা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্তে চলে আসতে পারি এই দোয়াটা পড়ে দুই সালাত পড়ে আপনি যদি ঘুমান আপনাকে আরো থেকে দিক নির্দেশনা দিবে কে ইটস নট নেসেসারি হ্যাভ টু সি দ্য ড্রিম আল্লাহ আপনাকে স্বপ্নে দেখাই দিবে এমনটা নয় হয়তো এমন হতে পারে একটা ইঙ্গিত আপনি পাবেন অথবা ঘুম থেকে উঠার পরে এই ফ্যামিলির প্রতি আপনার একটা আলাদা আকর্ষণ চাকবে তখনই আপনি বুঝবেন আল্লাহর পক্ষ থেকে এই রহমত নাজিল করেছে কে